নমস্কার, আপনাদের স্বাগতম RESEARCH BANGLA NEWS-এ। আমি বিশ্বজিৎ, আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিস্ফোরক খবর নিয়ে। উপরাষ্ট্রপতি নির্বাচনের ঠিক আগে এক অপ্রত্যাশিত ঘটনায় আলোচনার কেন্দ্রে এসেছেন প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। দিল্লি না ছেড়ে তিনি দক্ষিণ দিল্লিতে নতুন আবাস গড়লেন এবং এখানেই শুরু হয়েছে বিজেপির অস্বস্তি। মোদী সরকার চেয়েছিল নির্বাচনের আগে অন্তত প্রাক্তন উপরাষ্ট্রপতি যেন রাজধানীর বাইরে থাকেন, কিন্তু ধনকর দিল্লি ছাড়েননি। সরকারি বাংলো খালি করলেও এবার তিনি উঠে গেছেন দক্ষিণ দিল্লির ছাত্তারপুরে অভয় চৌটালার বাংলোতে। প্রশ্ন উঠছে, এটা কি নিছক কাকতালীয় নাকি ইচ্ছাকৃত রাজনৈতিক বার্তা? ধনকর শুধু বাংলো খালি করেননি, ইদানিং তার সক্রিয়তা বেড়েছে। কয়েকদিন আগেই তিনি রাজস্থানের বিধানসভায় চিঠি লিখে দাবি করেন এমএলএ হিসেবে তার প্রাপ্য বেয়াল্লিশ হাজার টাকার পেনশন। একজন প্রাক্তন উপরাষ্ট্রপতিকে কেন এমন পদক্ষেপ নিতে হবে? অনেকে বলছেন এটাই ছিল মোদী সরকারের বিরুদ্ধে তার প্রথম নীরব প্রতিবাদ। এরপর আরও বড় খবর সামনে আসে। জানা যাচ্ছে ধনকর দেখা করেছেন নারা লোকেশের সঙ্গে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর ছেলে। নারা লোকেশ শুধু রাজ্যের মন্ত্রী নন, তিনি সরাসরি টিডিপির রাজনৈতিক উত্তরসূরি। যদি সত্যিই ধনকর তার মাধ্যমে চন্দ্রবাবু নাইডুকে বার্তা পাঠিয়ে থাকেন, তাহলে এটা বিজেপির জন্য ভয়ঙ্কর সংকেত। খবর আরও বলছে, ধনকর নাকি প্রস্তাব দিয়েছিলেন এনডিএর শরিকরা যদি আর স্বস্তি না পান তবে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটে যেতে পারেন। এটা নিছক গসিপ নয়, কারণ বারবার দেখা গেছে ধনকরের বাংলোতে যাতায়াত করছেন বিরোধী শিবিরের নেতারা মল্লিকার্জুন খার্গে, জয়রাম রমেশ, অরবিন্দ কেজরিওয়াল। একজন উপরাষ্ট্রপতির জন্য এগুলো মোটেও সাধারণ ঘটনা নয়। প্রশ্ন উঠছে, ধনকর কি বিজেপি ছেড়ে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম খুঁজছেন? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন তিনি হয়তো এক বড়সড় গেম প্ল্যান করছিলেন, হয়তো চেয়েছিলেন মোদী সরকারের ভিত কাঁপাতে। যদিও শেষ পর্যন্ত সেই পরিকল্পনা পুরোপুরি বাস্তবায়িত হয়নি, কিন্তু বিজেপিকে অস্বস্তিতে ফেলার মতো পরিস্থিতি তিনি তৈরি করেছেন। এখানে একটি ঐতিহাসিক তথ্য মনে রাখা দরকার। জগদীপ ধনকর তার রাজনৈতিক যাত্রা শুরু করেছিলেন লোকদল থেকে, পরে কংগ্রেস, তারপর বিজেপি, আর অভয় চৌটালার বাড়িতেই এখন তিনি আশ্রয় নিয়েছেন। এমনকি অভয় চৌটালার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্কও রয়েছে। সুতরাং এই নতুন আবাসস্থল নিছক কাকতালীয় নয়, বরং রাজনৈতিক বার্তাই বহন করছে বলে মনে করা হচ্ছে।
উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে ধনকরের এই পদক্ষেপ বিজেপির কপালে ভাঁজ ফেলেছে, কারণ এই ভোটে প্রতিটি সাংসদের ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে যদি টিডিপি, আপ বা অন্যান্য শরিকরা এনডিএকে ছেড়ে ইন্ডিয়া জোটে ঝুঁকে পড়ে, তাহলে বড় বিপদ আসতে পারে। বিশেষ করে চন্দ্রবাবু নাইডুর মতো নেতা যদি শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলান, তাহলে বিজেপির স্বপ্ন ভেঙে যেতে পারে। এদিকে বিজেপির সঙ্গে ধনকরের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠছে অনেক দিন ধরেই। সংসদে বিভিন্ন সময়ে তিনি বিজেপির নেতাদের সমালোচনা করেছেন, কৃষি বিল ইস্যুতে সরাসরি কটাক্ষ করেছিলেন, এমনকি বিরোধী দলের ইমপিচমেন্ট প্রস্তাবও তিনি গ্রহণ করেছিলেন, যা বিজেপিকে চমকে দিয়েছিল। এখন যদি তিনি মুখ খোলেন, তাহলে তার বক্তব্য যে বিজেপির ক্ষতি করবে, সেটা নিয়ে সন্দেহ নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, ধনকর আর সরকারি নজরদারির মধ্যে নেই। উপরাষ্ট্রপতির বাংলো ছেড়ে অভয় চৌটালার বাড়িতে ওঠার পর তিনি এক প্রকার মুক্ত। এখন তার সঙ্গে কে দেখা করছেন, কার সঙ্গে ফোনে কথা বলছেন, সরকার তা আর মনিটর করতে পারছে না। এটাই মোদি অমিত শাহ শিবিরের সবচেয়ে বড় চিন্তার কারণ। এখন প্রশ্ন হচ্ছে, ধনকর কি মুখ খুলবেন নয়ই সেপ্টেম্বরের আগে? যদি তিনি নীরব থাকেন, তাও বিজেপির অস্বস্তি কমবে না, কারণ তার রাজনৈতিক অবস্থান, তার চলাফেরা, তার সঙ্গে বিরোধী নেতাদের যোগাযোগ সবটাই চাপ তৈরি করছে এনডিএ জোটে। কিন্তু যদি তিনি প্রকাশ্যে বিবৃতি দেন, তাহলে তা সরাসরি উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোটে প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক মহল বলছে, এটা সত্যপাল মালিকের কেস রিপিট হবে না। মালিক অনেক দেরি করে মুখ খুলেছিলেন, কিন্তু ধনকর ঠিক নির্বাচনের আগে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। প্রথমে পেনশন দাবি, তারপর বাংলো খালি, এখন দক্ষিণ দিল্লিতে অবস্থান। এগুলো নিছক ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এ যেন একেবারে কৌশলগত চাল। চন্দ্রবাবু নাইডুর ছেলে নারা লোকেশের সঙ্গে তার বৈঠক নিয়ে এখন তীব্র জল্পনা। যদি সত্যি এর মাধ্যমে ধনকর বিরোধী জোটের সঙ্গে সংযোগ করিয়ে থাকেন, তাহলে এনডিএর ভাঙন অনিবার্য। অন্যদিকে আপের সাংসদরাও গুরুত্বপূর্ণ। তাদের ভোট যদি ইন্ডিয়া প্রার্থীর দিকে যায়, তাহলে বিজেপির পক্ষে জেতা কঠিন হয়ে পড়বে। সার্বিকভাবে ধনকর এখন বিজেপির জন্য ওয়াইল্ড কার্ড। তিনি হয়তো সরাসরি প্রার্থী নন, কিন্তু তার অবস্থান, তার বার্তা এবং তার নীরব সক্রিয়তা সবকিছুই উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরাট ভূমিকা রাখতে পারে। এই কারণেই মোদি অমিত শাহ শিবির এখন স্পষ্টতই চাপের মুখে। তাহলে কি ধনকর নতুন রাজনৈতিক দিশা খুঁজছেন? তিনি কি বিরোধীদের সঙ্গে গোপন সমঝোতা করছেন? তিনি কি বিজেপিকে চাপে ফেলার জন্য এই সমস্ত কৌশল নিচ্ছেন? এগুলোই এখন বড় প্রশ্ন।
এক কথা নিশ্চিত, নয়ই সেপ্টেম্বরের আগে প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনকর দিল্লিতে থেকে বিজেপিকে কী ধরনের চমক দেন, সেটাই এখন দেখার। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? জগদীপ ধনকর কি বিজেপির বিরুদ্ধে বড় পদক্ষেপ নেবেন, নাকি নিছক চাপ তৈরির কৌশল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।